গাজীপুরের একটি আবাসিক হোটেলে অসামাজিক কার্যকলাপের রমরমা ব্যবসা। দীর্ঘদিনের অভিযোগ আর গোপন সংবাদের ভিত্তিতে হঠাৎ সেখানে হানা দেয় পুলিশ। অভিযানে যা বেরিয়ে এলো তা কেবল অপরাধী নয়, বরং মানবিক বিপর্যয়ের এক করুণ আখ্যানও বটে। পুলিশের একজন কর্মকর্তাকে ছাদ থেকে ফেলে দেওয়ার চেষ্টাসহ রুদ্ধশ্বাস এক পরিস্থিতির মধ্য দিয়ে শেষ হল এই অভিযান। গাজীপুর কি তবে এই কলঙ্ক থেকে মুক্তি পাবে? কেন এই নারীরা দিনের পর দিন এই অন্ধকার পথে পা বাড়াচ্ছেন? গাজীপুরের দক্ষিণ বাংলা আবাসিক হোটেলে পুলিশ যখন অভিযান চালায়, তখন সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বাসন থানার এএসআই সজীব সাহেবের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে মোট ১৩ জনকে আটক করা হয়, যার মধ্যে ১০ জনই নারী। অভিযানের সময় অপরাধীরা এতটাই বেপরোয়া হয়ে উঠেছিল যে এক পুলিশ সদস্যকে হোটেলের ছাদ থেকে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান ওই পুলিশ কর্মকর্তা। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কঠোর নির্দেশ, কোনো হোটেলেই অবৈধ ব্যবসা চলতে দেওয়া হবে না। এই লক্ষ্যেই অভিযানটি পরিচালনা করা হয়। আটক হবার পর অনেক নারীর কণ্ঠে ফুটে ওঠে বেঁচে থাকার লড়াই আর দারিদ্র্যের নির্মম বাস্তবতা। এক তরুণী কান্না বিজড়িত কণ্ঠে জানান, তার ২ বছরের একটি সন্তান আছে। স্বামী ৭ মাস আগে তাকে ফেলে চলে গেছেন। ছোট সন্তান রেখে কোথাও চাকরি না পেয়ে বাধ্য হয়ে তিনি এই পথে পা বাড়িয়েছেন। অন্য এক নারী জানান, তিনি মাত্র ৪ মাস আগে এখানে এসেছেন। কেউ স্বইচ্ছায় আসেনি, পরিস্থিতির শিকার হয়ে কিংবা দালালের খপ্পরে পড়ে এক একজন এখানে এসে পৌঁছেছেন। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অসামাজিক কাজের কোনো অজুহাতই আইনের হাত থেকে রক্ষা পাওয়ার উপায় হতে পারে না। অভিযান শেষে এএসআই সজিব জানান, আটককৃতদের বিরুদ্ধে প্রচলিত আইনে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। জনমনে প্রশ্ন উঠেছে যে পুলিশ আটক করার কিছুদিন পর এসব হোটেল আবার চালু হয়ে যায়। এর উত্তরে তিনি স্পষ্ট করে বলেন, যতবার চালু করা হবে ততবারই আমাদের অভিযান চলবে। গাজীপুর থেকে এসব অসামাজিক কাজ নির্মূল না হওয়া পর্যন্ত পুলিশ সজাগ আছে। হোটেলের আড়ালে যারা এই অনৈতিক ব্যবসার মূল হোতা, তাদের খুঁজে বের করার প্রক্রিয়াও শুরু হয়েছে। গাজীপুরের স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে এসব আবাসিক হোটেলের অবৈধ কর্মকাণ্ড নিয়ে অতিষ্ঠ ছিলেন। আবাসিক এলাকায় হোটেলের নামে এমন অসামাজিক ব্যবসা তরুণ প্রজন্মের উপর নেতিবাচক প্রভাব ফেলছিল। এই অভিযানের ফলে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তবে সচেতন মহল মনে করছে, কেবল আটক করলেই সমাধান হবে না। এসবের মূল উৎপাটন করতে হলে দালালের সিন্ডিকেট ভাঙতে হবে এবং যারা পরিস্থিতির শিকার হয়ে এই পথে আসছেন, তাদের পুনর্বাসনের চিন্তাও করতে হবে। গাজীপুরের এই সাঁড়াশি অভিযান প্রমাণ করে যে অপরাধীদের কোনো ছাড় দেওয়া হবে না। পুলিশের সাহসী ভূমিকা এবং জনগণের সচেতনতাই পারে একটি শহরকে কলঙ্কমুক্ত করতে। দারিদ্র্য বা বাধ্যবাধকতা যে কোনো অপরাধের ঢাল হতে পারে না, সেটিও এই অভিযান থেকে স্পষ্ট। গাজীপুর থেকে অসামাজিক ব্যবসা দূর হোক, এই প্রত্যাশাই এখন সবার।